আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। চলুন কি করছি একটু দেখে নিয়ে চলুন। গাছগুলো যেখানে সেখানে হয়ে গেছে, তার জন্য তুলতে খুব অসুবিধা হচ্ছে। এই গাছগুলো কাজ হবে। দেখুন এই চালটায় কতগুলো হয়ে আছে একদম, দেখতে পাচ্ছেন, অনেকগুলো হয়ে আছে। এবছর বাগানে সেরম কিছু সবজি হয়নি, শুধু কুঁদলি হয়েছে আর মাঝে মাঝে বেগুন হতো, বেগুন গাছটা মরে গেছে, নতুন আবার বেগুন চারা বসানো হয়ে গেছে। ওইগুলো ছাড়া আর তেমন কিছু সবজি নেই। বাগানে, নিজের বাগানের সবজি, টাটকা সবজি, কোনো সার ওষুধ না দিয়ে এসব সবজি তোলাটা যেমন আনন্দের, তেমনি সবজিটা রান্না করে খেতেও খুব ভালো লাগে। তার জন্য। আর দেখুন পেঁপে গাছটা, আমাদের পেঁপে গাছটা দেখুন একদম শুয়ে পড়েছে। এ হচ্ছে দানা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পেঁপে গাছটা একদম শুয়ে পড়েছে। দানা ঝড়ের সময় এটা উল্টে গেছিলো। হ্যাঁ, এখন মোটামুটি ঠিকই আছে। এই যে কুঁদলি তুলে নিয়েছি, এবারে এটা রেখে দেব। দিয়ে এবারে কি করব না, ছোটো মেয়ে খাবে, সেই জন্য সুজি বানাতে হবে। সুজি বানানো হয়ে আছে, ওটা ছোটো মেয়েকে খেতে দিতে হবে। আর আমি একটু কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, অঙ্কুর হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম তো, তার জন্য সেগুলোকে আরেকবার জল দিয়ে একটু ভিজিয়ে দিয়েছি, যাতে ছোলাটা একটু টাটকা হয়ে যায়। ফ্রিজে ছিল, শুকনো শুকনো হয়েছে, ভিজিয়ে দিয়েছি। ওটাকে তুলে একটু পেঁয়াজ টেঁয়াজ মাখিয়ে একটু মুড়ির সঙ্গে খাবো চানাচুর দিয়ে। আর এই যে দেখুন ছোলাটা কীরকম টাটকা হয়ে গেছে, জল দিয়ে ভিজিয়েছিলাম তো, তার জন্য একটু টাটকা হয়ে গেছে। আর আমি কি করেছি না, ছোটো মেয়ের জন্য সুজি করে রেখেছি। ছোটো মেয়ে সুজি খায় আবার কেমন, এ ভেজে সুজি খায় না, এ সুজিকে এমনি দুধ চিনি বা বাতাসা দিয়ে জল দিয়ে গুলে গ্যাসে বসিয়ে দিতে হবে, দিলেই ওটা যখন একটু ঘন ঘন হয়ে যাবে তখন নামিয়ে দিতে হবে। কিন্তু এটা মোটা হয়ে গেছে, ও তো ক্যারাটে ক্লাসে চলে গেছিলো, তার জন্য কী হয়েছে না, সুজিটা বসে গেছে। আর হচ্ছে এখন একটু হালকা একটু জল দিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলে গরম হয়ে যাবে, দিলে তখন ও খেয়ে নেবে, আর মোটা ভাবটা থাকবে না। চলুন বন্ধু, আজকের এখানেই ব্লগটা শেষ করছি। আজকের খুব কাজের তাড়া, রবিবার, এদিকে দোকান আছে, দোকানে কাজ আছে, রবিবার এমনিতেই একটু কাজ বেশিই থাকে, তার জন্য এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। এখন। বাই।